সাবিত্রী দেবী তার দুই ছেলে, দুই বৌমা এবং এক মেয়ের সঙ্গে বাস করে। আর তার দুই বৌমা মধুমিতা এবং কোয়েল খুবই সংস্কারী এবং নম্র ভদ্র মেয়ে ছিল। তারা সবসময় শ্বশুরবাড়ির সকলের মন জুগিয়ে চলার চেষ্টা করত। বিশেষ করে শাশুড়ি মায়ের কোনো কথাই তারা অমান্য করতে পারত না। কিন্তু সাবিত্রী দেবী ছিল ভীষণই কূটনৈতিক এবং কিপটা প্রকৃতির মহিলা। সে সবসময় তার দুই বৌমার সঙ্গে ভালো ব্যবহার করত না, তাদের সঙ্গে একেবারে বাড়ির চাকরির মতো ব্যবহার করত। এভাবেই সময় কাটতে থাকে। আর এরই মধ্যে সাবিত্রী দেবী তার মেয়ে অঞ্জনার বিয়ে ঠিক করে ফেলে। অঞ্জনা, তোর বিয়েতে যাকে যাকে নিমন্ত্রণ করা হবে সেটার কিন্তু আমি একটা লিস্ট তৈরি করেছি। এই দেখ, তুই এই লিস্টটা ভালো করে দেখে নে। এর মধ্যে পঞ্চাশ জন বরযাত্রী আছে আর বাকি পঞ্চাশ জন আমাদের আত্মীয় স্বজন আছে। তুই একবার দেখে নে এখান থেকে কাউকে বাদ দিতে হবে কিনা। আরে মা, তুমি মদন কাকুর নাম লিখেছো কেন? মদন কাকু কিন্তু ভীষণ কিপটা। আমার বিয়েতে এসে গান্ডে পিণ্ডে গিলে চলে যাবে আর গিফট দেওয়ার বেলায় একটা কাচের বাটি সেট দিয়ে পালিয়ে যাবে। তুমি একদম মদন কাকুর নাম কেটে দাও। তুমি মদন কাকুর বদলে বৈশালী দিদিকে নিমন্ত্রণ করবে, কারণ বৈশালী দিদির অনেক বড়লোক বাড়িতে বিয়ে হয়েছে, নিশ্চয়ই আমার বিয়েতে দামি সোনা গহনা উপহার দেবে। হ্যাঁ, তুই একদম ঠিক বলেছিস। তাহলে আমি তোর মদন কাকুর নামটা এখনই কেটে দিচ্ছি আর বৈশালীর নাম লিখে দিচ্ছি। তোর কাছে বৈশালীর ফোন নাম্বার আছে? এভাবেই অঞ্জনা এবং তার মা বিয়েতে কাকে নিমন্ত্রণ করা হবে সেই বিষয় নিয়ে আলোচনা করতে থাকে। এমন সময় দুই বৌমা মধুমিতা এবং কোয়েল সেখানে আসে আর তারা তাদের শাশুড়ি মায়ের হাত থেকে যখন সেই লিস্ট নিয়ে নামগুলো পড়তে শুরু করে তখন তারা বুঝতে পারে সেই লিস্টে তাদের বাপের বাড়ির পরিবারের নাম লেখা নেই, যা দেখে দুই বৌমা খুবই অবাক হয়। মা, আপনার কিন্তু ভুল হচ্ছে, আপনি আমার আর ছোটর বাপের বাড়ির কারোর নাম এখানে লেখেননি। আমার মনে হচ্ছে আপনি নিশ্চয়ই ভুলে গেছেন। আপনি এই লিস্টে আমার আর ছোটর বাপের বাড়ির পরিবারের নামগুলো অ্যাড করে দিন। আমার কোথাও ভুল হচ্ছে না, আমি ইচ্ছা করে তোমাদের বাপের বাড়ির লোকেদেরকে বাদ দিয়েছি, কারণ আমি ঠিক করেছি আমি আমার মেয়ের বিয়েতে খুবই ছোট একটা অনুষ্ঠান করব, আর যেই অনুষ্ঠানে কেবলমাত্র আমি একশো জন লোককে খাওয়াবো। এই একশো জনের মধ্যে আছে পঞ্চাশ জন বরযাত্রী আর বাকি পঞ্চাশ জন আমার খুব কাছের আত্মীয়। আমরা বুঝতে পেরেছি মা, কিন্তু আমাদের দুজনের বাপের বাড়ির পরিবারকে তো অবশ্যই নিমন্ত্রণ করা দরকার, কারণ আমাদের বাড়ির মেয়ের বিয়ে হচ্ছে, আমাদের ননদের বিয়ে। আমরা যদি আমাদের বাপের বাড়ির পরিবারকে নিমন্ত্রণ না করি তাহলে কিন্তু ওনারা খুব খারাপ ভাববে। আমার বাড়িতে পাঁচজন আর কোয়েলের বাড়িতে মাত্র চারজন আছে, মাত্র দশজন বাড়বে, এটা তো এমন কিছু বেশি নয়।
না, আমার মেয়ের বিয়েতে আমি একশো জন লোক খাওয়াবো বলেছি, মানে একশো জনকেই খাওয়াবো। আর একটা কথা তোমাদেরকে পরিষ্কার করে বলে দিই, আমরা শুধুমাত্র আমাদের বড়লোক আত্মীয় স্বজনগুলোকেই নিমন্ত্রণ করছি, যারা আমাদের মেয়ের বিয়েতে দামি দামি উপহার দিয়ে যাবে। মা একদম সঠিক কথা বলেছে। আমি তো মাকে বলেছি তোমাদের বাপের বাড়ির পরিবারকে যাতে নিমন্ত্রণ না করা হয়, কারণ তোমাদের দুজনের বাপের বাড়ির পরিবারই খুব গরিব, খেয়ে দিয়ে চলে যাবে, অথচ ভালো কোনো উপহার দেওয়ার মুরদ নেই। তাই তোমাদের পরিবারকে আমরা কিছুতেই নিমন্ত্রণ করব না। তোমার বাবা মাকে বলে দিও আমাদের বাজেট খুব কম, আমরা একশো জনের বেশি একটা লোককেও খাওয়াতে পারবো না, সেই জন্য আমরা ওদেরকে নিমন্ত্রণ করতে পারিনি। ননদ এবং শাশুড়ি মায়ের মুখে এমন কথা শুনি মধুমিতা এবং কোয়েলের খুবই খারাপ লাগে, তাই তারা চুপচাপ মুখ গোমড়া করে সেখান থেকে চলে যায়। আমি ভাবতে পারছি না আমাদের শাশুড়ি মা আর ননদের মন এতটা ছোট, একশো জনকে নিমন্ত্রণ করে খাওয়াতে পারবে, কিন্তু আমাদের পরিবারের এক্সট্রা দশ জনকে খাওয়াতে পারবে না। আমার কিন্তু ভীষণ রাগ হচ্ছে রে ছোট। আমাদের শাশুড়ি মা ভীষণ লোভী, শুধু বেছে বেছে বড় লোকেদের নিমন্ত্রণ করছে। উনি তো চাইলেই লিস্ট থেকে দশ জনকে কেটে দিয়ে আমাদের বাড়ির দশ জনকে অ্যাড করতে পারতো, কিন্তু তাও তো কিছুতেই করবে না। আমি তো ভেবেই নিয়েছি আমি আমার ননদের বিয়েতে কিছুতেই বাড়ি থাকবো না, আমি অঞ্জনার বিয়ের দু চার দিন আগেই বাপের বাড়িতে চলে যাব। তুই বাপের বাড়িতে চলে যাবি বলছিস, তাহলে আমিও এখানে থেকে কি করব। যেখানে আমার বাবা মায়ের সম্মান নেই, আমার বাবা মাকে নিমন্ত্রণ করা হচ্ছে না, সেখানে আমিও থাকতে পারবো না। যা পারবে বুড়ি বুঝে নেবে। এভাবেই মধুমিতা এবং কোয়েল শাশুড়িমা এবং ননদের উপর ভীষণই রেগে থাকে। অঞ্জনা এবং তার মা বিয়ের কেনাকাটা করতে শুরু করে দেয়, কিন্তু মধুমিতা এবং কোয়েলের মন এখনো পর্যন্ত খুবই খারাপ থাকে। বলছি বৌদি, একবার এই ফটোটা দেখো তো, এই গোলাপি রঙের লেহেঙ্গাটা পরে কি আমাকে ভালো লাগবে? দেখো লেহেঙ্গাটা খুব সুন্দর, পঞ্চাশ হাজার টাকা দাম। ভাবছি আমার বিয়েতে আমি এই লেহেঙ্গাটাই পরবো। তোর যখন পছন্দ হয়েছে তাহলে তুই লেহেঙ্গাটা নিয়ে নে, তোর দুই বৌদিকে জিজ্ঞাসা করার কোনো দরকার নেই, কারণ টাকাটা তো আমি দেব, টাকাটা তো আর তোর বৌদিরা দেবে না। কিন্তু মা, টাকাগুলো আপনি কোথা থেকে পেয়েছেন একবার ভেবে দেখুন তো। আমাদের বরেরাই এতদিন আপনার কাছে অঞ্জনার বিয়ের জন্য টাকা জমিয়ে এসেছে, আর আপনি এখন সব টাকা হাতে পেয়ে গেছেন বলে আপনার আসল রূপটা দেখাচ্ছেন। আপনি মেয়েকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে লেহেঙ্গা কিনে পরাতে পারবেন, কিন্তু আমাদের পরিবারের মাত্র দশ জনকে নিমন্ত্রণ করতে পারবেন না। তোমাদেরকে কতবার বলবো যে আমি কেবলমাত্র একশো জনকেই খাওয়াতে পারবো। একশো জনকে খাওয়াতে গিয়েই আমার প্রায় এক লক্ষ টাকা খরচ হবে, আর এক লক্ষ টাকা মানে বুঝতে পারছো, এখন যদি তোমাদের পরিবারকে নিমন্ত্রণ করতে যাই তাহলে আরো দশ হাজার টাকা খরচ তো বেড়ে যাবে। তাই আমি কিছুতেই কাউকে আর নিমন্ত্রণ করতে পারবো না।
আচ্ছা মা, বৌদিরা যখন এত করে জোর করছে তাহলে একটা কাজ করলে হয় না? বৌদি, তোমাদের বাপের বাড়ির লোকেদেরকে আমরা নিমন্ত্রণ করতে পারি। আমি তাহলে লিস্ট থেকে দশ জনকে বাদ দিয়ে দেব, কিন্তু তোমাদের বাপের বাড়ির পরিবারকে বলে দেবে বিয়েতে আমাকে যেন সোনার কোনো জিনিসই উপহার দেয়। যদি ওরা সোনার জিনিস নিয়ে আসতে পারে তাহলেই আমরা তোমাদের পরিবারকে নিমন্ত্রণ করতে রাজি আছি। এমন কথা শুনে মধুমিতা এবং কোয়েলের খুবই রাগ হয়। থাক, কোনো দরকার নেই আমাদের পরিবারকে নিমন্ত্রণ করার। আর তোমাদের একশো জনের লিস্ট থেকে আমাদের দুজনের নামটাও কেটে দেবে, কারণ আমরা দুজনে তোমাদের বিয়েতে থাকতে পারবো না। তোমার বিয়ের এক সপ্তাহ আগেই আমরা আমাদের বাপের বাড়িতে চলে যাব। তোমার বিয়ের সব অনুষ্ঠান মিটে গেলে তারপর আমরা বাড়ি ফিরবো। এমন কথা শুনে সাবিত্রী দেবী এবং তার মেয়ে দুজনেই খুবই অবাক হয়। না, তোমরা কোথাও যেতে পারবে না, কারণ আমার মেয়ের বিয়েতে যেই একশো জনকে নিমন্ত্রণ করা হচ্ছে সেই একশো জনকে তোমরা দুজনেই তো রান্নাবান্না করে খাওয়াবে, কারণ আমি কোনো ক্যাটারার সার্ভিস বুক করতে পারবো না। তোমরা দুজনেই তো খুব ভালো রান্নাবান্না করতে পারো, তাই রান্নাবান্নার সব দায়িত্ব তোমরা নেবে। এমন সময় মধুমিতার মাথায় খুব ভালো একটা বুদ্ধি আসে। ঠিক আছে, আমরা রান্নাবান্নার দায়িত্ব নিতে পারি, কিন্তু আমাদের একটা শর্ত আছে। আপনারা যাদেরকে নিমন্ত্রণ করবেন বলে ঠিক করেছেন তাদের সবাইকে নিমন্ত্রণ করার দায়িত্ব আমাদের উপর দিতে হবে, কারণ আমাদের একমাত্র ননদের বিয়ে বলে কথা, তাই আমাদেরকে শুধু রান্নাবান্নার দায়িত্ব দিলে চলবে না, আমাদেরকে অন্য কিছু দায়িত্ব দিতে হবে। ঠিক আছে, কোনো সমস্যা নেই, কিন্তু আমরা লিস্টে যাদের নাম লিখেছি শুধুমাত্র তাদেরকে নিমন্ত্রণ করবে। খবরদার তোমাদের বাপের বাড়ির কাউকে নিমন্ত্রণ করবে না বলে দিলাম। আর এমনিও ভালোই হলো, সামনেই আমার বিয়ে। আমি এখন আমার বিয়ের শপিং নিয়ে খুবই ব্যস্ত, আবার কিছুদিন পর থেকে আমাকে পার্লারেও যেতে হবে। সামনে আমার বিয়ে, এখন তো রূপচর্চা করতেই হবে। এই বলে অঞ্জনা এবং তার মা সেখান থেকে চলে যায়। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে দিদি? তুমি একশো জনকে নিমন্ত্রণ করার দায়িত্ব কেন নিতে গেলে? আমার মাথায় একটা খুব ভালো বুদ্ধি এসেছে রে। আমি আমাদের শাশুড়ি মার ননদকে আচ্ছা মতো জব্দ করব। শুধুমাত্র দামি দামি উপহারের লোভে পড়ে ওরা আমাদের সমস্ত গরিব আত্মীয় স্বজনকে নিমন্ত্রণ করছে না, কিন্তু আমি এবার এমন ব্যবস্থা নেব যাতে অঞ্জনার বিয়েতে কেউ কোনো রকম উপহার নিয়ে না আসে। এই বলে মধুমিতা কোয়েলকে তার প্ল্যানের কথা খুব ভালো মতো বুঝিয়ে দেয়, আর যা শুনে কোয়েল খুবই খুশি হয়। পরের দিন থেকেই মধুমিতা এবং কোয়েল দুজনেই সবাইকে নিমন্ত্রণ করতে শুরু করে দেয়। আপনারা কিন্তু অবশ্যই আমাদের ননদের বিয়েতে যাবেন। আসলে এখন অঞ্জনা আর আমার শাশুড়ি মা কিন্তু খুবই ব্যস্ত, তাই সবাইকে নিমন্ত্রণ করার দায়িত্ব আমাদের উপর এসে পড়েছে। আর একটা খুব দরকারি কথা কিন্তু, আপনারা বিয়েতে কোনো রকমের উপহার নিয়ে যাবেন না। আমরা আমাদের ননদের বিয়েতে কিন্তু কোনো রকম উপহার অ্যাকসেপ্ট করতে পারবো না। আপনারা শুধুমাত্র আমাদের ননদকে মন ভরে আশীর্বাদ দেবেন, তাতেই আমরা খুশি হব।
এমন কথা শুনে আত্মীয় স্বজন সকলেই খুবই খুশি হয়। এভাবেই মধুমিতা এবং কোয়েল সবার বাড়িতে নিমন্ত্রণ করার সময় কোনো রকম উপহার নিয়ে যেতে পুরোপুরিভাবে বারণ করে দেয়, কিন্তু এ ব্যাপারে অঞ্জনা এবং তার মা কিছুই জানতে পারে না। আর এভাবেই দেখতে দেখতে অঞ্জনার বিয়ের দিন এগিয়ে আসে। আর একদিন যখন অঞ্জনা এবং তার মা বিয়ের কেনাকাটা করে বাড়িতে ফিরে আসবে, এমন সময় কিছু প্রতিবেশীর সঙ্গে তাদের দেখা হয়। কি গো দিদি, আর কদিন পরেই তো তোমার মেয়ের বিয়ে, তুমি তো আমাদের কাউকে নিমন্ত্রণ করলে না, কিন্তু মালতী দিদি আর ওদের পরিবারকে নিমন্ত্রণ করেছো, আবার মোহনাকেও তো তুমি নিমন্ত্রণ করেছো, তাহলে আমাদেরকে বাদ দিলে কেন শুনি? আর বলো না গো, আসলে আমার ছেলে বৌমা ঠিক করেছে বিয়েতে মাত্র একশো জনকে নিমন্ত্রণ করে খাওয়াবে। আর এই একশো জনের মধ্যে কাকে ছেড়ে আমি কাকে নিমন্ত্রণ করব একদমই বুঝে উঠতে পারছিলাম না। তাই আমার ছেলে বৌমা নিজেরাই লিস্ট তৈরি করে ফেলেছে কাকে নিমন্ত্রণ করতে হবে আর কাকে করতে হবে না। আমার হাতে কিছুই নেই গো, ছেলে বৌমার টাকাতে মেয়ের বিয়ে দিচ্ছি, এখানে তো আর আমাদের কথা চলবে না। এভাবেই অঞ্জলি এবং তার মা পাড়া প্রতিবেশী সবাইকে মিথ্যা কথা বলে। দেখতে দেখতে অঞ্জনার বিয়ের দিনও চলে আসে। আর মধুমিতা এবং কোয়েল খুবই কষ্ট করে একশো জনের জন্য বিভিন্ন রকম খাবার রান্না করে। আর কিছুক্ষণের মধ্যেই একে একে সমস্ত আত্মীয় স্বজন বিয়ে বাড়িতে এসে উপস্থিত হয়, কিন্তু তারা কেউ কোনো রকমের উপহার নিয়ে আসে না। আর যা দেখে অঞ্জনা এবং তার মা দুজনেই খুবই অবাক হয়। কি ব্যাপার বলো তো মা, আমাকে তো কেউ এখনো পর্যন্ত কোনো উপহার দিচ্ছে না। আমার তো বরযাত্রীও চলে এলো, কিছুক্ষণের মধ্যেই খাওয়া দাওয়া শুরু হবে, কিন্তু কেউ আমাকে উপহার দিচ্ছে না কেন? আর আমি কিন্তু কারো হাতে কোনো উপহারের প্যাকেটও দেখতে পাচ্ছি না। আরে আমার কি মনে হচ্ছে বলতো, সবাই তোর জন্য সোনা গহনা নিয়ে এসেছে। যেমন ধর সোনার আংটি, সোনার কানের দুল, এগুলো তো ছোট ছোট জিনিস। তাই আমার মনে হচ্ছে সবাই উপহারগুলো নিজেদের পকেটে কিংবা ব্যাগে ঢুকিয়ে রেখেছে, সেই জন্য আমরা কিছু দেখতে পাচ্ছি না। এমন সময় সেখানে কাঞ্চনার মাসতুতো বোন বৈশালী আসে। অঞ্জনা, তোকে কিন্তু বিয়ের সাজে খুব সুন্দর লাগছে, বিয়ের পর খুব ভালো থাকিস এই প্রার্থনা করি। আর তোর বিয়ের ক্ষেত্রে আমাদের যেই ব্যাপারটা সবচেয়ে ভালো লেগেছে সেটা হলো তোরা কারোর কাছ থেকে কোনো রকম উপহার নিচ্ছিস না। তা না হলে এখনকার বিয়ে বাড়িতে উপহার ছাড়া কেউ তো খেতে যেতেই পারে না। আর এখন তো বিয়ে বাড়িতে আত্মীয় স্বজনরা কে কত দামের উপহার দিচ্ছে সেগুলোই খুব ভালো মতো লক্ষ্য করা হয়, কিন্তু তোদের মন মানসিকতা সম্পূর্ণ আলাদা। এমন কথা শুনে অঞ্জনা এবং তার মা একেবারে আকাশ থেকে পড়ে। কি বলছো কি দিদি, আমরা উপহার নিচ্ছি না মানে? আমরা উপহার নেব না কেন? আমরা তো কাউকে বারণ করিনি যে আমার বিয়েতে উপহার নিয়ে আসতে হবে না। কেন রে, তোর বৌদিরা তো সবার বাড়িতে বাড়িতে গিয়ে বলে এসেছে যে তোর বিয়েতে যাতে কোনো রকমের উপহার না নিয়ে আসা হয়, তোরা নাকি কোনো উপহার অ্যাকসেপ্ট করবি না। সেই জন্যই তো আমরা সবাই মিলে শুধু তোকে আশীর্বাদ দিচ্ছি।
এমন কথা শুনে অঞ্জনা এবং তার মায়ের মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ে। কিন্তু ঠিক এমন সময় মধুমিতা এবং কোয়েল সেখানে চলে আসে। আরে আপনারা সবাই চলুন, খাওয়া দাওয়া করে নেবেন, প্যান্ডেলে চলুন, খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, চলুন চলুন তাড়াতাড়ি চলুন। আমাদের একমাত্র ননদের বিয়েতে আজকে আমরা দুই বৌমা নিজেদের হাতে সবাইকে পরিবেশন করে খাওয়াবো। এই বলে মধুমিতা এবং কোয়েল সমস্ত আত্মীয় স্বজনকে প্যান্ডেলের মধ্যে নিয়ে চলে যায় আর সবাইকে সুন্দর করে খাবার পরিবেশন করে খাওয়ায়। আর অন্যদিকে অঞ্জনা এবং তার মায়ের মাথায় একেবারে হাত পড়ে। কিন্তু ইতিমধ্যে বরযাত্রী এসে উপস্থিত হওয়ায় তারা একেবারে শান্ত হয়ে বসে থাকে। আর দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যেই অঞ্জনার সঙ্গে প্রীতমের বিয়ে হয়। আর আস্তে আস্তে একশো জন আত্মীয় স্বজন সকলের খাওয়া দাওয়া হয়ে গেলে সবাই একে একে নিজের বাড়িতে ফিরে যায়। অঞ্জনাও কাঁদতে কাঁদতে শ্বশুরবাড়ির জন্য গাড়িতে উঠে পড়ে, কিন্তু বাপের বাড়ি ছেড়ে শ্বশুরবাড়িতে যেতে হচ্ছে বলে তার কান্না পায় না। সে বিয়েতে কারোর কাছ থেকে কোনো রকমের উপহার পায়নি এটা ভেবেই কান্নাকাটি করতে করতে শ্বশুরবাড়িতে চলে যায়। আর অন্যদিকে সাবিত্রী দেবীর মুখ একেবারে বাংলার পাঁচ হয়ে থাকে, কারণ সে বুঝতে পারে বাড়ির দুই বৌমার পরিবারকে নিমন্ত্রণ না করে সে খুব বড় ভুল করে ফেলেছে। অঙ্কিতা তার স্বামী মোহন এবং তাদের দুই ছেলে মেয়ে বাবলি ও বাবলুর সঙ্গে বাস করত। তাদের দুই ছেলে মেয়েই এখন পড়াশোনা করছে। সংসারের খরচ চালানোর জন্য এবং ছেলে মেয়েদের পড়াশোনার খরচ বহন করার জন্য তাদের স্বামী স্ত্রী দুজনকেই কাজ করতে হতো। মোহন তাদের বাজারেই এক বড় চাউমিনের দোকানে কাজ করত। ওই চাউমিন দোকানের মালিক কমলবাবু খুবই চালাক এবং ভণ্ড প্রকৃতির মানুষ ছিল। দোকানে কাজ করার দরুন সে মোহনকে খুবই কম টাকা পারিশ্রমিক দিত আর সেই সাথে মোহনকে দিয়ে সারাদিন দোকানে কাজ করাতো। মোহনের সঙ্গে কমলবাবু খুব বাজে ব্যবহারও করত। যে কোনো ছোট ছোট ভুলের জন্য কমলবাবু মোহনকে অনেক কথা শোনাতো। অন্যদিকে মোহনের স্ত্রী অঙ্কিতা কমলবাবুর বাড়িতেই ধোয়া মোছার কাজ করত। এরকম ভাবেই স্বামী স্ত্রী দুজনেই বাইরে কাজ করে নিজেদের ঘর সংসার সামলাচ্ছিল। একদিন,
এই কিরে, তাড়াতাড়ি হাত চালা, সেই কখন থেকে চাউমিন বানাচ্ছিস আর এখনো তো চাউমিন বানানো হলো না। দাঁড়িয়ে দাঁড়িয়ে চাউমিন বানাচ্ছিস, হচ্ছে না নাকি? এবার কি শুয়ে শুয়ে চাউমিন বানাবি? এতক্ষণ সময় লাগছে কেন?
এই তো মালিক, আমি তো তাড়াতাড়ি করছি, কিন্তু বলি কালকে যে আপনাকে একটা লিস্ট দিয়েছিলাম না চাউমিন বানানোর জন্য, প্রয়োজনীয় কিছু জিনিস নেই তো, সেগুলো কোথায় দিন না, সেগুলো না দিলে আমি তো চাউমিন বানাতে পারবো না।
কই, তুই তো আমাকে কোনো জিনিস আনতে বলিসনি। খুব মিথ্যা কথা বলতে শিখে গেছিস তাই না? তুই নিজের দোষটা আমার ঘাড়ে চাপিয়ে দিচ্ছিস।
কই হলো? তাড়াতাড়ি দাও, চাউমিন দাও দুই প্লেট। আর কতক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে? তাড়াতাড়ি দেবে নাকি অন্য দোকানে চলে যাব? দূর বাবা, তখন থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো লাভ হচ্ছে না। যাই অন্য দোকানে যাই।
এই বলে কমলবাবুর দোকানের সামনে দাঁড়িয়ে থাকা কাস্টমাররা এক এক করে সেখান থেকে চলে যায়। এই দেখে কমলবাবু প্রচন্ড পরিমাণে রেগে যায় আর সে কোনো কথা না বলে মোহনের গালে ঠাস করে আগে একটা চড় মারে।
শুধু তোর জন্য তোর জন্য আমার কাস্টমারগুলো হাতছাড়া হলো। কোনো কাজ তুই ঠিকঠাক মতো করতে পারিস না, তাই না? তোকে কি আমি ফ্রি পয়সায় আমার দোকানে কাজ করাচ্ছি? তোকে কাজে রেখে আমার কি লাভ হচ্ছে? তোর জন্য তো আমার কাস্টমারগুলো সব বেরিয়ে যাচ্ছে।
আপনি আমার গায়ে হাত তুললেন? আপনি তো মানুষকে মানুষ বলেই গণ্য করেন না। চাউমিন বানানোর জন্য প্রয়োজনীয় উপকরণ শেষ হয়ে গেলে সেটা তো আপনাকে এনে দিতেই হবে। উপকরণ না থাকলে আমি চাউমিন বানাবো কিভাবে? আর আমি আপনার দোকানে কাজ করছি মানে তো এই নয় যে আপনি আমার মাথাটা কিনে নিয়েছেন। অনেক হয়েছে, আমি আপনার দোকানে আর কাজ করবো না। আমার পাওনা টাকা যা আছে আপনি আমাকে মিটিয়ে দিন।
কাজ করবি না মানে? কাজ তো তোকে করতেই হবে, তা না হলে তোর যে দু মাসের টাকা পাওনা আছে সেটা তুই পাবি না। কারণ তুই হুট করে কাজ ছেড়ে চলে যাবি, আর আমি এখন তো অন্য কোনো কাজের লোককে পাবো না। শুধু শুধু আমি নিজের ক্ষতি কেন হতে দেবো?
ঠিক আছে, আমি শুধু শুধু নিজের মান সম্মান বিকিয়ে আপনার কাছে কাজ করতে পারবো না, আপনাকে টাকা দিতে হবে না।
এই বলে মোহন মন খারাপ করে সেখান থেকে চলে যায়। মোহন বাড়িতে এসে তার স্ত্রী অঙ্কিতাকে সব কথাই বলে। কমলবাবু এটা ঠিক করলো না। তুমি যখন বলেছো ওখানে কাজ করবে না, তখন তোমার পাওনা টাকাটা তো মিটিয়ে দেওয়া উচিত ছিল। দুই তিন মাসের টাকা এভাবে মেরে নিল। কিন্তু এবার তুমি কি করবে মোহন?
হ্যাঁ, আমি ভাবছি আমি নিজেই তাওয়া চাউমিন বিক্রি করার ব্যবসা শুরু করব, কারণ কমলবাবুর দোকানে তো আমি তাওয়া চাউমিনই বানাতাম আর সবাই আমার হাতে চাউমিন খেতে খুব ভালোবাসতো। কিন্তু ব্যবসা শুরু করার জন্য টাকার দরকার তো, আর আমার কাছে তো এখন অত টাকা নেই।
তুমি চিন্তা করো না, আমিও তো কমলবাবুর বাড়িতেই কাজ করি। কদিন পরে আমি ম্যাডামের কাছ থেকে মাহিনা পাবো। আমার মাহিনার টাকাটা দিয়েই তুমি বরং তাওয়া চাউমিন বিক্রি করার ব্যবসা শুরু করো। তুমি কটা দিন অপেক্ষা করো, দেখবে সব ঠিক হয়ে যাবে।
ঠিক আছে অঙ্কিতা, এছাড়া তো আমাদের কাছে আর কোনো উপায়ও নেই।
দেখতে দেখতে পাঁচ ছয় দিন কেটে যায়। মাস শেষ হয়ে গেলে অঙ্কিতা তার কাজের বাড়িতে গিয়ে কমলবাবুর স্ত্রী লতিকা দেবীর কাছে তার মাহিনাটা চায়। বাবা, আজ পর্যন্ত তুই তো কখনো মুখ ফুটে মাহিনা চাসনি, আর আজকে এক তারিখ হতে না হতেই তুই আগে থেকেই মাহিনা চেয়ে বসে আছিস যে, কি ব্যাপার? মাহিনার টাকাটা দিয়ে কি কিছু করবি নাকি তুই? হ্যাঁ ম্যাডাম, টাকাটা আমার ভীষণ দরকার, সেই জন্যই তো আমি নিজে থেকে এবার আপনার কাছে মাহিনাটা চাইলাম। আসলে আপনি তো জানেন মোহন আপনাদের চাউমিনের দোকানে কাজ করা ছেড়ে দিয়েছে। এভাবে তো বসে থাকলে চলবে না, তাই মোহন ব্যবসা শুরু করবে বলে ওর এখন টাকার দরকার। ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। দেখ, মোহনকে তো আমরা ইচ্ছা করে দোকান থেকে তাড়াইনি, এখনো পর্যন্ত আমরা কোনো কাজের লোকও খুঁজে পাইনি। তাই তুই যদি মনে করিস আর মোহনের যদি কাজ করার ইচ্ছে থাকে, তাহলে কিন্তু ও এখনো কাজ করতে পারে, কোনো অসুবিধা নেই। আমি না হয় কমলের সঙ্গে কথা বলবো। না না ম্যাডাম, ও আর আপনাদের দোকানে কাজ করতে চাইছে না। মালিক মোহনের সঙ্গে খুবই বাজে ব্যবহার করে, সেটা তো আপনিও জানেন। সেই জন্য মোহন এবার ঠিক করেছে ও নিজেই তাওয়া চাউমিনের ব্যবসা শুরু করবে। দরজার বাইরে থেকে কমলবাবু অঙ্কিতার কথা শুনতে পায়। সে তৎক্ষণাৎ সেখানে এসে তার স্ত্রীকে টাকা দিতে বারণ করে।
দাঁড়াও লতিকা, একটা টাকাও দেবে না তুমি একে। তুমি এত বোকা কেন বলো তো? এটা আমার পেটে লাথি মারার প্ল্যান করছে আর তুমি সেটা বুঝতেও পারছো না। আমার দোকানে কাজ করে তাওয়া চাউমিনের ব্যবসা শিখে নিয়ে এখন নিজেদের ব্যবসা করবে ভাবছে। এই যে একটা টাকাও পাবে না তুমি। যাও, তোমার বর কাজ ছেড়ে দিয়েছে তো, এবার তুমিও কাজ ছেড়ে দিয়ে এখান থেকে কেটে পড়ো।
এটা কিন্তু আপনি একদম ঠিক করছেন না। আমরা কিসের ব্যবসা করব না করব সেটা তো আমাদের ব্যাপার। আপনি এভাবে গরিবের টাকা মারবেন না। আমার বরের টাকাটা তো আপনি দিলেন না, অন্তত আমার এক মাসের মাহিনাটা আপনারা দিয়ে দিন।
না, তুমি আমাদের কাছে কোনো টাকাই পাও না। প্রত্যেকদিন যে আমাদের বাড়িতে এত খাবার বেঁচে যায়, সব খাবারই তো আমার স্ত্রী তোমাকে দিয়ে দেয়। তাহলে সেই খাবারের টাকাগুলো তুমি আমাদেরকে দেবে? ফ্রিতে এতদিনে অনেক খাবার পেয়েছো, ওই খাবারগুলো দেওয়ার জন্য তোমার এক মাসের মাহিনার টাকাটা আমরা কেটে নিলাম। যাও এখান থেকে।
কিন্তু ওগুলো তো আপনাদের বেঁচে যাওয়া চার পাঁচ দিনের বাসি খাবার, ওগুলো তো আপনারা ফেলেই দেন। আমি সেই জন্য নিজেই খাবারগুলো ফেলে না দিয়ে আমাকে দিয়ে দিতে বলেছিলাম। সেই বাসি খাবারের জন্য আপনারা আমার মাহিনা কেটে নেবেন, তাও আবার এক মাসের মাহিনা। দয়া করে এমন করবেন না, আমার পাওনা টাকাটা মিটিয়ে দিন। এখন আমাদের টাকার ভীষণ দরকার। অঙ্কিতার কোনো কথাই কমলবাবু শোনে না। অঙ্কিতাকে তারা নিজেদের বাড়ি থেকে তাড়িয়ে দেয়। অঙ্কিতা মন খারাপ করে বাড়ি ফিরে আসে। বাড়িতে এসেই সে মোহনকে সব কথা জানায়।
তুমিও তো বোকার মতো কাজ করেছো অঙ্কিতা। আমরা তাওয়া চাউমিনের ব্যবসা করবো তুমি সেটা বলতে গেলে কেন? যাক, যা হবার হয়ে গেছে, উপরওয়ালা নিশ্চয়ই এর বিচার করবেন। আমাদের মতো গরিবদেরকে ঠকিয়ে ওরা যদি সুখে থাকে থাকুক না। আমি কাল থেকে দিনমজুরের কাজে যাব। দিনমজুরের কাজ করে কিছু টাকা জমিয়ে তারপরেই আমি তাওয়া চাউমিনের ব্যবসা শুরু করব।
এই বলে মোহন পরের দিন থেকে দিনমজুরের কাজে লেগে পড়ে। সকাল থেকে রাত পর্যন্ত মোহন একইভাবে কাজ করতে থাকে। বেশ কিছু টাকা সে জমিয়েও ফেলেছিল, কিন্তু ব্যবসা শুরু করার জন্য আরো কিছু টাকার প্রয়োজন ছিল। মোহন ঠিক করেছিল সে অনেক বেশি টাকা হাতে নিয়ে তবেই ব্যবসা করতে নামবে, কারণ ব্যবসার ক্ষেত্রে প্রথমে ঝুঁকি নিতে হয় আর তারপরেই ব্যবসার উন্নতি হয়, এটা সে ভালো করেই জানতো। কিন্তু একদিন কাজ করতে গিয়ে মোহন উঁচু বিল্ডিং এর উপর থেকে পড়ে যায়। মোহনের মাথায় প্রচন্ড পরিমাণে চোট লাগে। সবাই মিলে মোহনকে সরকারি হাসপাতালে ভর্তি করে। দু একদিন মোহনের চিকিৎসা চলার পর ডাক্তারবাবু জানায়,
উনি এখন বিপদমুক্ত, তবে মাথায় প্রচন্ড জোরে আঘাত লাগার জন্য উনি ওনার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন।
এই শুনে অঙ্কিতা এবং তার ছেলে মেয়ে খুবই কান্নাকাটি করতে থাকে। মোহনও দৃষ্টিশক্তি হারিয়ে একেবারে অসহায় হয়ে পড়ে।
এ কি হয়ে গেল অঙ্কিতা? এত কষ্ট করে আমি টাকাগুলো জমালাম তাও চাউমিনের ব্যবসা শুরু করবো বলে। দু একদিনের মধ্যে হয়তো আমি ব্যবসা শুরুও করে ফেলতাম, কিন্তু তার আগেই তো আমি আমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেললাম। এবার আমি ব্যবসা কিভাবে করব আর কিভাবেই বা তোমাদেরকে খাওয়াবো?
তুমি ব্যবসা করতে পারবে না তাতে কি হয়েছে, আমি করব। তুমি শুধু আমার সাথে থাকবে। আর কিভাবে তাওয়া চাউমিন বানাতে হয় তুমি সেটা আমাকে বলে বলে দেবে। একবার তাওয়া চাউমিন বানানো শিখে নিলে আশা করছি আর কোনো অসুবিধা হবে না।
চার পাঁচ দিনের মধ্যেই অঙ্কিতা তার তাওয়া চাউমিনের ব্যবসা শুরু করে দেয়। মোহন কিছু দেখতে পায় না ঠিকই, তবুও সে অঙ্কিতার পাশেই সারাক্ষণ দাঁড়িয়ে থাকে। অঙ্কিতা ঠেলাগাড়ি ভাড়া নিয়েই তার চাউমিনের ব্যবসাটা শুরু করেছিল। মোহনের কথা অনুসরণ করে অঙ্কিতা তাওয়া চাউমিন বানাতে থাকে। আস্তে আস্তে বেশ কয়েকজন গ্রাহকও তাদের দোকানে আসতে শুরু করে। তুমি তাহলে নিজের আলাদা ব্যবসা শুরু করেছো? তুমি তো আগে ওই কমলবাবুর দোকানেই কাজ করতে, তাই না? এ কি, তোমার এমন অবস্থা কিভাবে হলো? আগে তো তোমার চোখ ভালোই ছিল। মোহন এবং অঙ্কিতা দুজনে সেখানে উপস্থিত তাদের কাস্টমারদেরকে সব কথা জানায়। সবটা জানার পর তাদের গ্রাহকদের খুবই খারাপ লাগে। অঙ্কিতা কিছুদিনের মধ্যেই খুবই সুস্বাদু তাওয়া চাউমিন বানানো শিখে ফেলায় এখন সবসময় তাদের ঠেলাগাড়ির সামনে ভিড় লেগেই থাকে। এই খবর কমলবাবুর কানে পৌঁছাতেই কমলবাবু একেবারে রাগে গর্জে ওঠে।
ওই ব্যাটা অন্ধ হয়ে যাওয়ার পর তাওয়া চাউমিনের ব্যবসা চালাচ্ছে। ওর বউ পাশে আছে বলে এতটা সাহস পাচ্ছে ব্যাটা। ওর কিছু একটা ব্যবস্থা করতেই হবে। আমার সব পুরনো কাস্টমার ওর দোকানেই চলে গেছে। না না, এত সহজে ছেড়ে দিলে হবে না।
কমলবাবু বেশ কয়েকজন গুন্ডাকে টাকা খাইয়ে অঙ্কিত এবং মোহনের তাওয়া চাউমিনের ঠেলাগাড়ি তুলে দেওয়ার কথা বলে। পরের দিনই বেশ কয়েকজন গুন্ডা অঙ্কিতা ও মোহনের কাছে গিয়ে বলে,
এই, এখান থেকে ঠেলা গাড়ি সরিয়ে নিয়ে যাও, এখান থেকেই তাও চাউমিনের দোকানটা তুলে দিতে হবে তোমাদের। যদি নিজেদের ভালো চাও তো এখান থেকে কেটে পড়ো।
এখান থেকে কেটে পড়বো মানে? কেন? আমাদের এখান থেকে তুলে দেওয়ার তোমরা কে? তোমরা আমাদেরকে ভয় দেখাবে আর আমরা ভয় পেয়ে এখান থেকে উঠে চলে যাব?
যা বলছি তাড়াতাড়ি কর, তোর স্বামী অন্ধ হয়ে গেছে, তোকে অন্ধ বানাতে আমাদের বেশিক্ষণ সময় লাগবে না বলে দিলাম।
তোমরা ভালো কথাই শুনবে না তাই তো? তোমরা এখান থেকে যাবে না তো? ঠিক আছে দাঁড়াও, আমি এখনই সব লোকজনকে এখানে ডাকছি। সবাই দেখো, সবাই তাড়াতাড়ি এসো এখানে, এই গুন্ডাগুলো আমাদের উপর অত্যাচার করছে। কে কোথায় আছো তাড়াতাড়ি এসো। আশেপাশের বেশ অনেকজন এবং দোকানদারগুলো অঙ্কিতার দোকানে ছুটে আসে। ওই গুন্ডাগুলোর ব্যাপারে সবাইকে বলে যে কিভাবে তারা অঙ্কিতা এবং মোহনকে ধমক দিয়েছে। এই, কে তোমাদেরকে এখানে পাঠিয়েছে? সত্যি কথা বলো, তাড়াতাড়ি বলো, না হলে কিন্তু এখনই পুলিশে ফোন করে তোমাদেরকে পুলিশে দেব। যদি ভালো চাও তাহলে এখনই নামটা বলে দাও। কি হলো, কিছু বলছো না কেন? কে পাঠিয়েছে তোমাদেরকে এই কাজটা করতে এখানে, বলো?
না না ম্যাডাম, আমাদেরকে পুলিশে দেবেন না। আসলে কমলবাবু আমাদেরকে টাকা দিয়ে এখানে আসতে বলেছে। এদের ঠেলা গাড়ি তুলে দেওয়ার জন্য আমাদেরকে টাকাও দেওয়া হয়েছে। আপনারা দয়া করে আমাদেরকে ছেড়ে দিন, আমাদের কোনো দোষ নেই।
তোমাদেরকে তো এত সহজে আমরা ছেড়ে দেব না। আমরা সবাই জানি ওই কমলবাবু কিভাবে এই গরিব মানুষদের সঙ্গে অন্যায় করেছে। এখনই কমলবাবুকে এখানে ফোন করে ডাকো, না হলে পুলিশকে ফোন করতে আমার কিন্তু সময় লাগবে না। কালুগুন্ডা কমলবাবুকে ফোন করে সেখানে ডাকে। কমলবাবু সেখানে আসতেই সেখানে উপস্থিত সমস্ত লোকজন কমলবাবুকে একেবারে ঘিরে ধরে।
আপনি কি আমাদের পেছন কখনোই ছাড়বেন না? আমরা কি অপরাধ করেছি বলুন তো? কি ক্ষতি করেছি আমরা আপনার? আমার স্বামী আপনার দোকানে কাজ করত, আপনি খুব কম টাকা বেতন দিতেন, সামান্য কাজে ভুল করলে আপনি আমার স্বামীর গায়ে হাত তুলতেন। আর যখন অধৈর্য হয়ে আমার স্বামী কাজ ছেড়ে দিল, তখন আমার আর আমার স্বামীর দুজনের টাকাই আপনারা মেরে নিলেন। তারপরেও এখনো কেন আমাদের পেছনে পড়ে আছেন? আপনারা কি আমাদেরকে বাঁচতে দেবেন না?
এই গরিবের কথা কেউ বিশ্বাস করবেন না আপনারা। এরা পুরোপুরি আপনাদেরকে মিথ্যা কাহিনী শুনিয়েছে। এরা আমার কাছে কোনো টাকাই পাবে না, সবটাই বানিয়ে মিথ্যা কথা বলছে।
আপনি আর মিথ্যা কথা বলে কোনো পার পাবেন না। আপনার গুন্ডাগুলো সব সত্যি কথা বলে দিয়েছে। আজকে আপনি এখান থেকে যেতে পারবেন না। আপনাকে আজকে আপনার সমস্ত ভুল স্বীকার করতেই হবে। আমি একজন নিউজ রিপোর্টার। যদি আপনি নিজের ভুল স্বীকার না করেন তাহলে কিন্তু কালকে সকালেই খবরের কাগজে আপনার কুকর্মের খবর দেখতে পাবেন, আর তখন আপনাকে এই বাজার থেকে দোকান তুলে পালাতে হবে।
ম্যাডাম, দয়া করে আপনি এরকম করবেন না। আমি এদের সঙ্গে সত্যিই অন্যায় করেছি। মোহন, অঙ্কিতা, তোমরা আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাদের সব টাকা মিটিয়ে দেবো। তোমাদেরকে আমি আর কখনো বিরক্ত করবো না। দয়া করে ক্ষমা করে দাও আমাকে।
এই বলে কমলবাবু মোহন ও অঙ্কিতাকে তাদের পাওনা সমস্ত টাকা মিটিয়ে দেয়। অঙ্কিতা এবং মোহন দুজনেই খুবই খুশি হয়। আপনাদের সবাইকে যে কিভাবে ধন্যবাদ জানাবো, আপনারা যদি আমাদের পাশে এসে না দাঁড়াতেন তাহলে যে কি হতো। আমরা তো আমাদের বকেয়া সমস্ত টাকাই পেয়ে গেছি, সবকিছু আগের মতো হয়তো হয়ে যাবে, কিন্তু আমার স্বামীর চোখটা তো আর ঠিক হবে না। যদি মোহন দৃষ্টিশক্তি ফিরে পেত তাহলে কতই না ভালো হতো। অঙ্কিতার কথা শুনে সকলের ভীষণ মায়া হয়। তাই সেখানে উপস্থিত সমস্ত লোকজন এবং দোকানদাররা অঙ্কিতাকে মোহনের চোখের অপারেশনের জন্য বেশ কিছু টাকা দিয়ে সাহায্য করে। সেই টাকা দিয়ে অঙ্কিতা মোহনের চোখের অপারেশন করায়। উপরওয়ালার কৃপায় মোহন আবার তার দৃষ্টিশক্তি ফিরে পায়। এখন মোহন এবং অঙ্কিতা দুজনে মিলে খুবই হাসি খুশি তাদের তাওয়া চাউমিনের ব্যবসা সামলাতে থাকে। ধীরে ধীরে তাদের আর্থিক এবং পারিবারিক অবস্থারও পরিবর্তন ঘটে। এভাবেই সাধারণ জনগণের সহায়তায় অঙ্কিতা তার পরিবারকে নিয়ে হাসি খুশি বসবাস করতে থাকে।